হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী পরিবারে আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি জগন্নাথের কৃপায় সবার দিনগুলো খুবই সুন্দর কাটছে। আজ চলে এসেছি একদম দোকানের মতো পারফেক্ট টমেটো সস বা টমেটো কেচাপ বাড়িতে কী করে বানাবেন। বাজার চলতি যে টমেটো সস বা টমেটো কেচাপগুলো পাওয়া যায় ওগুলোর প্রত্যেকটার মধ্যেই কিন্তু পেঁয়াজ রসুন থাকে, কিন্তু কয়েকটা কোম্পানি আছে যেগুলোতে পেঁয়াজ রসুন ছাড়া তৈরি হয়, যেগুলো আমরা ভক্তরা পেয়ে থাকি। কিন্তু আজ বাড়িতেই বন্ধুরা বানিয়ে দেখাবো কত সুন্দর একেবারে পেঁয়াজ রসুন ছাড়া টমেটো সস বাড়িতে বানাবেন এবং এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, তাও আবার কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক আজকের এই রেসিপিটা। তবে শুরু করার আগে একটাই অনুরোধ করব, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলেও কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে আমার মতোই টমেটো সস বানিয়ে নিতে পারবেন। আজকের এই টমেটো সস বানানোর জন্য আমি এখানে টোটাল 3 কেজি মতো টমেটো নিয়ে চলে এলাম রান্নাঘরে। টমেটোগুলোকে প্রথমে খালি জলে ভালো করে ধুয়ে নিতে হবে। টমেটো ধুয়ে তারপরে কিন্তু কাটবো। আর এখন বাজারে কিন্তু টমেটোর দাম একেবারে কম, মাত্র 5-10 টাকায় কিন্তু আপনি টমেটো খুব সহজেই পেয়ে যাবেন। এই টমেটোগুলো একটু লাল লাল, একটু টাইট দেখে কিনতে হবে, একদম নরম গলে যাওয়া টমেটোগুলো কিনবে না, সেগুলোতে সসটা ভালো নাও হতে পারে, তাই একটু টাইট দেখেই টমেটোগুলো কিনতে হবে। টমেটোগুলো কিনে প্রথমে ভালো করে জল দিয়ে এভাবে ধুয়ে নেবেন, তারপরে কেটে নেবেন টমেটোগুলো ঠিক আমার মতো। বাজারে যে টমেটো সসগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু অনেক কালারও দেওয়া থাকে সুন্দর কালারটা বজায় রাখার জন্য, কিন্তু আজকে আমি একদম প্রাকৃতিক উপায়ে কিভাবে টমেটো সসের কালারটা আনবো তার প্রত্যেকটা টিপস কিন্তু এই ভিডিওর মধ্যেই রয়েছে, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এদিকে টমেটোগুলো কাটা হয়ে গেলে এখন উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই চাপালাম। কড়াইটা গরম হলে পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ জল। জলটা দেওয়ার কারণে টমেটোগুলো নিচে কড়াইতে লেগে যাবে না, সেই কারণে জলটা দিলাম। জলের পরিমাণ কিন্তু আর বেশি দেওয়ার দরকার নেই, কেননা টমেটো সেদ্ধ হওয়ার পরে টমেটোর থেকেই কিন্তু অনেকটা জল বেরোয়, তাই জলটার পরিমাণটা কমই রাখবেন। এখন দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টুকরো পরিমাণ আদা, দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি 3-4টে মতো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব একটুখানি লবণ। এখন আমি সাদা লবণ ব্যবহার করছি, এরপরে কিন্তু একটু বিট লবণ ব্যবহার করতে হবে, যে কারণে টমেটো কেচাপের টেস্টটা খুবই ভালো হবে। এখন নুন আর এই মশলাগুলোকে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নিতে হবে।
টমেটোর কাঁচা গন্ধটা দূর করার জন্য এখানে কিছু গোটা মশলা ব্যবহার করছি। তার জন্য নিয়ে নিয়েছি 5-10টা মতো গোটা এলাচ, 5-10টা মতো লবঙ্গ, একটুখানি জয়িত্রী আর 2-3টে স্টিক দারচিনি। এই গোটা মশলা দেওয়ার কারণে কিন্তু কাঁচা টমেটোর যে গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। এটাকে আপনি একটা পুটলির মধ্যেও বেঁধে দিতে পারেন বা এরকম সরাসরিও টমেটোর মধ্যে দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে একটা ছোট টুকরো করে রাখা বিট। এই বিটটা দেওয়ার কারণে কিন্তু টমেটোর কালারটা খুবই সুন্দর থাকবে, কোনো রকম কালার ছাড়াও টমেটো সসের কালারটা একেবারে বজায় থাকবে। এখন সবকটা ভালো করে মিশিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিট মতো ফুটতে দিতে হবে মিডিয়াম আঁচে। 5-6 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা খুললেই দেখতে পাবেন টমেটো থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটুখানি তেঁতুল। এই তেঁতুলটা দেওয়ার কারণে কিন্তু এই টমেটো সসটা একেবারে দোকানের মতোই চটপটা হবে, সেই কারণেই কিন্তু তেঁতুলটা দেওয়া। আপনাদের হাতের কাছে যদি থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এখন আবারও ঢাকা দিয়ে মিনিমাম আরও 5-6 মিনিট ফুটিয়ে নেব। এইভাবে প্রায় 10 থেকে 12 মিনিট মিডিয়াম টু লো আঁচে রেখে টমেটোগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যখন টমেটোগুলো একেবারে এইভাবে গলে যাবে আর পরিমাণেও অনেকটা কম হয়ে যাবে আর টমেটোর মধ্যে থাকা জলের পরিমাণটাও কমে যাবে, তখনই কিন্তু এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তবে অবশ্যই বন্ধুরা মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নেড়ে নেবেন, নইলে কিন্তু টমেটোগুলো নিচে বসে কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকবে। তো ঠান্ডা করে নিয়ে কিন্তু এইভাবে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। গরম অবস্থাতে কোনোভাবে পেস্ট করবেন না, সেক্ষেত্রে কিন্তু কোনো বড় দুর্ঘটনাও ঘটতে পারে। এখন ভালো করে পেস্ট করা হয়ে গেলে এইভাবে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিতে হবে, কারণ এখানে যে গোটা গরম মশলাগুলো আমি ব্যবহার করেছিলাম সেগুলো যতটা পরিমাণ পেস্ট হবে সেটা কিন্তু এই টমেটো সসের মধ্যেই থাকবে, বাকিটা কিন্তু এই ছাঁকনির মধ্যে ছেঁকে বেরিয়ে আসবে। এরকম ছেঁকে নিলে পরে এটা একেবারে দোকানের মতো স্মুথ মসৃণ হবে। তাই অবশ্যই কিন্তু এইভাবে একবার পেস্ট করে নিয়ে ছেঁকে নেবেন। যদি আপনাদের কাছে মিক্সি মেশিন না থাকে সেক্ষেত্রে আপনারা কোনো ডাল ঘুঁটনির সাহায্যেও এটাকে ঠান্ডা হওয়ার পর একটুখানি ডাল ঘুঁটনির সাহায্যে ঘেঁটে নিতে পারেন। তো এইভাবে করে পুরো টমেটো সসটাকে ছেঁকে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ছেঁকে নেওয়ার পরে এইরকম নির্যাসটা কিন্তু বেরিয়ে আসবে। এটা কিন্তু আমরা দেবো না, এটা থাকলে কিন্তু টমেটো সসটা একেবারে দোকানের মতো পারফেক্ট হবে না। তো এভাবে করে পুরো টমেটো সসটা আমরা পেস্ট করে এইভাবে ছেঁকে নিচ্ছি। পুরো টমেটো পিউরিটা বার করা হয়ে গেলে উনুনের মধ্যে আবারও কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে টমেটো পিউরিটা দিয়ে দিলাম।
এখন কড়াইয়ের মধ্যে টমেটো পিউরিটাকে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এই টমেটো সসটাকে একেবারে দোকানের মতো টক ঝাল মিষ্টি স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি এখানে 250 থেকে 300 গ্রাম চিনি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ বিট লবণ। বন্ধুরা, নুনের পরিমাণটা একটু খেয়াল করে দেবেন। প্রথমে যখন টমেটোগুলো সেদ্ধ করছিলাম তখন কিন্তু অল্প একটু লবণ দিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ বিট লবণ। এই বিট লবণটা দেওয়ার কারণে কিন্তু টমেটো সসটা একেবারে দোকানের মতো টেস্টি হবে। চিনিটা দেওয়ার পরেই দেখতে পাবেন চিনির থেকে কিন্তু জল ছাড়বে, ফলে টমেটো সসটা আরও একটু পাতলা হয়ে যাবে। এই জলটাকে কিন্তু আরও ফুটিয়ে ভালো করে মেরে নিতে হবে। এইভাবে আরও 5-6 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভিনিগার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এই বেকিং সোডা আর ভিনিগার দেওয়ার কারণেই কিন্তু টমেটো সসটা অনেক দিন ভালো রাখতে পারবেন। দোকানে যে আমরা টমেটো সসগুলো কিনে খাই তার মধ্যেও কিন্তু সোডিয়াম বাইকার্বনেট থেকে থাকে, যে কারণে টমেটো সসগুলো অনেক দিন যাবৎ ভালো থাকে। এখানে বেকিং সোডা অর্থাৎ খাওয়ার সোডা আর এই ভিনিগার কিন্তু টমেটো সসটাকে অনেক দিন ভালো রাখতে সাহায্য করবে। তবে এই সোডা আর ভিনিগার দেওয়ার পরেই দেখতে পাবেন অনেকটা পরিমাণ ফেনার সৃষ্টি হবে। তবে ভয় পাওয়ার কিছু নেই বন্ধুরা, এইরকম আরও 5 মিনিট নেড়ে নেওয়ার পর দেখতে পাবেন টমেটো সসগুলোর থেকে এই ফেনাগুলো একেবারে চলে যাবে আর এটা কিন্তু একেবারে পারফেক্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু কত সুন্দর রয়েছে। এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবেন, নইলে কিন্তু কড়াইতে বসে যাওয়ার চান্স থাকবে। বন্ধুরা, দেখতেই পেলেন টমেটো সসটা আমার কত সুন্দর রেডি হয়ে গেল, আর দেখতেই পাচ্ছেন কালারটাও কত সুন্দর এসছে। তবে এটা প্রস্তুত হয়েছে কি করে বুঝবেন, চলুন সেটা দেখে নেওয়া যাক। তার জন্য খুন্তিতে অল্প একটু টমেটো সস নিয়ে এইভাবে একটা প্লেটের মধ্যে দেবেন। এরপর প্লেটটাকে একটুখানি কাত করে রাখবেন। দেখবেন একটুখানি কাত করে রাখলে এর থেকে কোনো জলীয় ভাব নিচের দিকে গড়িয়ে আসছে কিনা। যদি কোনো রকম জল নিচের দিকে গড়িয়ে না আসে আর এই টমেটো কেচাপটা যদি খুব দ্রুত নিচের দিকে গড়িয়ে না পড়ে যায়, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে টমেটো সসটা একেবারে প্রস্তুত হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে তারপরে এরকম কাঁচের বয়ানে ভরে রেখে দিচ্ছি। অবশ্যই কিন্তু এরকম ঠান্ডা করেই কাঁচের বয়ানে ভরে রাখবেন, তাহলে কিন্তু অনেক দিন ভালো রাখতে পারবেন। যদি আপনাদের কাছে এরকম কাঁচের শিশি না থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা যে টমেটো কেচাপগুলো বাজার থেকে কিনে খান সেরকম শিশির মধ্যেও ভালো করে ভরে রাখবেন। তবে শিশিটাকে আগে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে জলটা শুকিয়ে তারপরেই কিন্তু রাখবেন। ভেজা অবস্থায় কিন্তু টমেটো সসগুলো কাঁচের বয়ান কিংবা এরকম শিশির মধ্যে রাখবেন না, সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি ফাঙ্গাস লেগে যেতে পারে।
তবে এই সসগুলো বানিয়ে কিন্তু অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবেন, তবেই কিন্তু অনেক দিন যাবৎ ভালো রাখতে পারবেন। এমনি বাইরে রাখলে কিন্তু তাড়াতাড়ি বন্ধুরা খারাপ হয়ে যেতে পারে, কারণ এতে কিন্তু আমরা বাজারের মতো কোনো রকম প্রিজারভেটিভ ইউজ করিনি, তাই অবশ্যই ফ্রিজে রাখার চেষ্টা করবেন। আর এরকম টমেটো সস বানিয়ে আপনারা যে কোনো পদ, যেমন ধরুন যে বিভিন্ন ধরনের ফাস্টফুডের সাথে পিৎজা, পাস্তা, মোমো, এইগুলোর সাথে ভগবানকে নিবেদন করবেন, তারপরে সেটা সবাই মিলে প্রসাদ পাবেন। তো বন্ধুরা, আজকের এই টমেটো সসের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই পাশে থাকবেন। তো আজকের মতো এই অবধি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণ, হরি বল।